হুগলির নবাবপুর পোল ধারে অনুষ্ঠিত হলো Annual sports 2024 the Springdale English medium স্কুলের বার্ষিক সাংস্কৃতিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো রবিবারে। এই অনুষ্ঠান শুরু হয় পতাকা উত্তোলনের মাধ্যম দিয়ে। উপস্থিত ছিলেন স্কুলের কর্ণধার আনিসুল মল্লিক, রোকাইয়া মল্লিক ও রহমত আলী মল্লিক এবং আরও উপস্থিত ছিলেন professor doctor Snigdha Ghosh, Kharagpur college Chanditala one ভিডিওর কর্মাধ্যক্ষ মোশাররফ আলী, জাহাঙ্গীর মল্লিক সাহেব, সিরাজুল মল্লিক সাহেব, আনিসুর লস্কর সাহেব এবং শিক্ষক শিক্ষিকা বৃন্দ। আরও অনেকেই উপস্থিত ছিলেন। এ মর্মে স্কুলের পরিচালনা সমিতি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজনের মধ্য দিয়ে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক নাট্য উৎসবেরও আয়োজন করা হয়। ছাত্রছাত্রীদের প্রাকৃতিক সৌন্দর্য, প্রকৃতিকে কিভাবে বাঁচিয়ে রাখা যায় তার শিক্ষা দেওয়া হয়। ছাত্রছাত্রীদের সবুজ সচেতনতা বৃদ্ধি করতে প্রকৃতির গুণাবলী তুলে ধরা হয়। পাশাপাশি তিনি জানান, এই স্কুলের ছাত্রছাত্রীদের যথেষ্ট যত্ন নিয়ে পড়ানো হয়। ছাত্রছাত্রীদের শিক্ষার মানকে বৃদ্ধি করা হয়। বিভিন্ন প্রতিভা দেখানোর সুযোগ দিয়ে সহ পাঠ্যক্রমিক শিক্ষার মানকে বৃদ্ধি করা হয়, অর্থাৎ ছাত্রছাত্রীদের মধ্যে সাংস্কৃতিক মনোযোগ তৈরি করা হয়। তিনি এও জানান, এই অনুষ্ঠানের মধ্য দিয়ে ভালো ছাত্রছাত্রীদের পাশাপাশি তারা যাতে ভালো মানুষের মতো মানুষ গড়ে উঠতে পারে তা শিক্ষা দেওয়া হয়। এ প্রসঙ্গে আর কি বললেন বিস্তারিত দেখুন। দেখতে থাকুন আপনার প্রিয় channel HRTV Bangla.
Annual day programme করেছি। তো প্রোগ্রামের বিষয় কালচারাল প্রোগ্রাম ছিল। প্রোগ্রামের মধ্যে যে শিক্ষা কতটা প্রয়োজন আর সমাজকে বাঁচানোর জন্যে, পৃথিবীকে বাঁচানোর জন্যে ওই কালচারাল প্রোগ্রাম হয়েছে, যাতে গাছ আমাদের কত প্রয়োজন, এটা শিক্ষার মাধ্যমে সমাজের কাছে তুলে ধরা হয়েছে। শিক্ষা তো জরুরি আছে, শিক্ষার সাথে সাথে ভালো মানুষের দরকার, আর মানুষ এমন হওয়া দরকার যেটা মানুষের সমাজের দরকার, সমাজ এবং জাতির প্রয়োজন হয় সেই মানুষ। সেইটাই উদ্দেশ্য করে আজ আমি কালচারাল প্রোগ্রামটা সম্পূর্ণ করেছি। সো কালচারাল প্রোগ্রামের মধ্যে এটাই ছিল যে পৃথিবীতে রৌদ্র বাড়ছে কেন, গাছপালা কাটা হচ্ছে, যার কারণে রৌদ্র বাড়ছে প্রচুর, যার কারণে মানুষ অস্বস্তির মধ্যে পড়ছে। তো গাছকে সেভ করতে হবে, সেভ ট্রি সেভ ওয়াটার, যেটা একটা কালচারাল প্রোগ্রামের মধ্যে ছিল। আর একটা হচ্ছে সোশ্যাল মিডিয়ার ব্যাপার ছিল। সব বাচ্চারা সবসময় ফোন ব্যবহার করে, প্রচুর ফোন দেখে। তো গার্জেনকে সতর্ক করার জন্য একটা ড্রামার মাধ্যমে আমরা দেখিয়েছি যে সোশ্যাল মিডিয়া থেকে দূরে রাখুন, সোশ্যাল মিডিয়াকে সঠিক ব্যবহার আছে, সেই ব্যবহার করুন, সেটা বাচ্চারা প্রোগ্রামের মধ্যে দেখিয়েছে। এখন ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় 130 জন অ্যাবাভ করছে। তো আমরা আর একটা ভর্তির ব্যাপারটা যেটা আপনাদেরকে বলি, আমাদের এখানে কোনো বাংলা মিডিয়াম থেকে যদি ফাইভে পড়ে সে সমস্ত ভর্তি আমরা নিচ্ছি না। আপনাদেরকে বলছি, আমাদের কাছে অনেক বাচ্চা এসছে যে ক্লাস ফোরে পড়ে বাংলা মিডিয়ামে, আমাদের স্কুলে ভর্তি নিতে। হ্যাঁ, অনেক স্কুল ভর্তি করেছে। আমাদের এখানে যে মনে করুন
উল্লেখ করা দরকার নয়।
পড়াশোনার ভিত্তিটা অনেকই টাফ। আপনি কোনো গার্জেনের সঙ্গে কথা বলতে পারেন, আমি বলছি গার্জেনের সঙ্গে, আমি তো স্কুল পরিচালনা করি, তো স্কুলে যারা চালান, পরিচালিত যারা করেন, তেনাদেরকে যে ডাইরেকশানটা আমি দিই, তো আমি দিই না ঠিক মতন, তো আমাদের ওপরেও স্কুলটা যিনি ডাইরেকশান দেন তিনি বলেন যে এইভাবে ডাইরেকশান দিতে হবে, এইভাবে পড়াশোনা করাতে হবে, তার জন্যে যিনি দেখেন। তো পড়াশোনা খুবই চাপ থাকে, পড়াশোনাটাই আমাদের উদ্দেশ্য। তো ঠাঁট বাঁট জাঁক জমকটা বড় কথা নয়, বাচ্চার মধ্যে সমস্ত কিছুটা দেখাতে হবে যে বাচ্চারা যাতে সমস্ত কিছুটা বাচ্চাদের উপরে যেন প্রবাহিত হয়, বাচ্চাদের মধ্যে যেন আমরা দেখতে পাই যে এক বছর আমার স্কুলে কতটা বিল্ডিং হলো ওটা দেখতে আমি চাই না, আমি দেখতে চাই আমার বাচ্চা কত গ্রোথ করেছে। আমি স্কুলে ধরুন অনেক দিন পর আমি বাইরে থাকি, স্কুলে আসার পর আমি প্রত্যেক স্কুলের বাচ্চার সঙ্গে সাক্ষাৎ করি, কোন বাচ্চা কী কী পড়ায়। এমনও দুটো বাচ্চা আছে আমার স্কুলে যারা পড়াশোনায় অনেক কম যাচ্ছে, সে সমস্ত দুটো গার্জেনের সঙ্গে আমি কথা বলেছি, তাদের প্রাইভেট মাস্টারকে ডেকেছি, স্কুলের হেড তিনিও বলেছেন আগেই ডাকবার কথা, আমি যখন যাবো তখন ডাকবেন, তাকে তার মতন বুঝিয়েছি। আমার উদ্দেশ্য দুটো বাচ্চাই এরকম আছে যারা পড়াশোনার দিকে অনেক লো, কিন্তু তাদের গার্জেনের সঙ্গে আমি কথাবার্তা বলেছি, ম্যাডামরাও তাদের সঙ্গে কথাবার্তা বলেছে। তো আমার উদ্দেশ্য পড়াশোনা শেখানো, বাদ বাকি বাচ্চা অনেক ডেভেলপ করছে, তবে এই বছরে যত ডেভেলপ করেছে তার থেকেও বেশি ডেভেলপ করবে এর পরের বছর। আমি নতুন সেশন
এটাও দেখেছি আপনার ওয়াইফ অত্যন্ত মেহনত করে স্কুলের প্রতি, সব সময় এনি টাইম স্কুলের প্রতি কীভাবে কী পড়াশোনা হচ্ছে, কীভাবে কী করছে, সমস্ত দিকটা তুলে ধরে।
না, আমাদের স্কুলে আমাদের এখানে আমার ওয়াইফ এখান থেকে সমস্ত নজরদারি রাখে, আমাদের সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, আমরা নিজেরা কোনো যার দায়িত্বে দেওয়া আছে তো আছে, ম্যাডামদের দায়িত্বে ক্লাস দেওয়া আছে, আমার শ্বশুরের ওপরে উনার ওপরে পুরো স্কুলের দায়িত্ব দেওয়া আছে, তা সত্ত্বেও আমরা লাইভ ক্যামেরা সবসময় দেখি। যতক্ষণ স্কুল চালু হয়ে যাওয়া মানে আমরা ওখানে আমাদের লাইভ ক্যামেরা চলছে, প্রত্যেক classroom, office room, A to Z স্কুলের লাইভ চলছে আমাদের ওখানে। কোনো কিছু সুবিধা অসুবিধা মাত্রই ক্যামেরায় আমরা সঙ্গে সঙ্গে এনাদেরকে এখানে অ্যালার্ট করছি, কোনো রকম ফাঁক তাল কোনো সুযোগ সুবিধা এখানে নেই। আর যার কারণে আমরা সমস্ত কিছু বুঝতে পারি, পেরেন্টসদেরকে বলতে পারি যে এই প্রবলেম হচ্ছে, এই সুযোগ সুবিধা, এই অসুবিধা হচ্ছে, সমস্ত কিছুটা আমরা ডাইরেক্ট বলতে পারি।
আপনার নাম আর একটু রেজিস্ট্রেশন
আমার নাম আনিসুর রহমান মল্লিক। আমি স্কুলটা প্রতিষ্ঠাতা করেছিলাম 2020 সালে। তো 3 বছরে আমি গার্জেনদেরও সাড়া পেয়েছি। গার্জেনদের মধ্যে এরকমই কথাবার্তা হয়, স্যার স্কুলে পড়াশোনা অনেক টাফ, কিন্তু পড়াশোনার কন্ডিশন খুবই ভালো, তো স্যার জাঁকজমক কমই হোক। তো আমার স্বপ্ন এটাও আছে স্কুল জাঁকজমকও করবো, স্কুল পড়াশোনার সাথে সাথে জাঁকজমকও করবো। সেরকম পরিস্থিতি এসে করেছি আমিও, তো সেটাও সম্পূর্ণ হবে কিছুদিনের মধ্যে, সেটাও সফল হবে। তো আপনারা ভরসা দিন, গার্জেনরা, যে সমস্ত গার্জেনরা দেখছেন, একবার যে সমস্ত গার্জেনরা স্কুলে ভর্তি করেননি, এখনও যারা ভর্তি করেন, যদি স্কুলে আপনি ভর্তি, একবার এসে স্কুল পরিদর্শন করুন, তারপর আপনি ভর্তি করবেন।
পরিদর্শন করে দেখুন।
আর গার্জেনদের সঙ্গে কথা বলুন, আদার্স গার্জেনদের সঙ্গে কথা বলুন। গার্জেনরা কোনো ফাঁকতাল পায় না, বাচ্চারা কোনো ফাঁকতাল পায় না যে বাচ্চারা অন্য মনস্ক হবে, বাচ্চারা অন্য কিছুর দিকে যাবে, এরকম কোনো ফাঁকতাল পায় না।
শিক্ষাটাই সব। শিক্ষার ওপর প্রচুর কড়া নির্দেশিকা আছে আমাদের, প্রচুর কড়া নির্দেশ। আপনি হয়তো বলে আমি বোঝাতে পারবো না, এতই কড়া নির্দেশিকা আছে শিক্ষার প্রতি। আমরা কোনো কিছু দেখা মাত্রই সেই জিনিসটার আগে স্টেপ নিই। শিক্ষায় কোনো কম্প্রোমাইজ বলো হোক।
হোক।
আগে আমাদের স্কুলে যে পড়াশোনা করতো, মনে করুন আমি 2020 সালে স্কুল চালু করেছি, তখন হালকা ফুলকা ইংলিশ বলতে পারতো বাচ্চা। এখন এমনও বাচ্চা আছে অনেক স্লোলি ইংলিশ বলে, অনেক বাচ্চা আছে, পার্সেন্টেজ ধরতে গেলে 65% বাচ্চা স্লোলি ইংলিশ বলে। আর কিছু মানে উন্নত, এবার যত দিন যাচ্ছে তত 3 বছর স্কুল চালু হয়েছে, তো যত দিন যাবে তত ডেভেলপ হবে স্কুল পড়াশোনার দিকে। এটাই আমার মূল লক্ষ্য। যে বাচ্চা টাফের মধ্যে আছে, আপনি কোনো গার্জেনকে জিজ্ঞাসা করলে এইটাই রেজাল্ট পাবেন যে বাচ্চা খুব টাফ কন্ডিশনের মধ্যে আছে পড়াশোনার দিকে।
ধন্যবাদ।
আমাদের যে প্রোগ্রামটা হলো এটা আমরা প্রত্যেক বছরেই করি। হ্যাঁ, এবছরও সেই মতোই আমরা প্রোগ্রামটা করলাম। তা আমাদের কাছে তো প্রোগ্রামটা খুবই ভালো হয়েছে। শুধু আমি ভালো হয়েছে বললে তো হবে না, যদি জনগণ এটাকে ভালো বলে বা আমাদের প্যারেন্টসরা যদি এটাকে ভালো বলে, তবেই এটা আমরা ভালো বা সাকসেস বলে মনে করব।
না, আপনি মূল দায়িত্বটা থাকেন স্কুলের মধ্যে,
আমি স্কুলের অভিভাবক হিসাবেই থাকি।
মূল দায়িত্ব সবসময় থাকে।
হ্যাঁ, মূল দায়িত্ব নিয়ে আমি এটা পরিচালনা করি।
আগামী দিনের কি ভূমিকা দেখেছেন ছাত্রছাত্রী নিয়ে, আগামী দিনের কি ভূমিকা দেখেছেন?
আজকের আগামী দিনের ভূমিকা বলতে যে স্কুল আরো যাতে ভালোভাবে উন্নয়ন করতে পারে, বা উন্নয়ন বলতে কি, যাতে ভালোভাবে ছাত্রছাত্রী লেখাপড়া শিখতে পারে, তাদের মান উন্নয়ন করতে পারে, হ্যাঁ, তাদের ভাষাগত যোগ্যতা বা তাদের শিক্ষাগত যোগ্যতা যাতে উন্নতি করতে পারে, বা আমরা তাদেরকে আরো যাতে উন্নতি করাতে পারি, সেই মানে পরিকল্পনা আমরা রেখেছি।
আপনার নাম?
আমার নাম শেখ রহমত আলী।
খুব সুন্দর লাগছে। আমার নবাবপুর গ্রাম পঞ্চায়েতের আন্ডারে দুধকলমি বাজারে যে স্প্রিংডেল ইংলিশ মিডিয়াম স্কুল, যার কর্ণধার ভাই আনিসুর রহমান, লোকালি ছেলে। দেখুন, ব্যবসা তো অনেকে বলে স্কুল অনেকে করেছে, ব্যবসা করছে, ঠিক আছে, কিন্তু ব্যবসা তো অনেক রকম আছে। কিন্তু যদি স্কুলটা একটা শিক্ষাকে নিয়ে যদি কেউ ব্যবসা করে তো দুটো লাভ। সে যদি তার শিক্ষার প্রতি তার দরদও বুঝতে পারা যায়, তার সাথে যদি সে সেটাকে একটা প্রফেশনাল যদি হিসাবে নেয় তো ভালো, খারাপ কিছু নয়। তবুও নবাবপুর পঞ্চায়েতের আন্ডারে কয়েকটা স্কুল আছে ভালো, একটা ভগবতীপুরের বাজারের সংলগ্ন নবাবপুর রয়েছে, আর এই আশেপাশের মধ্যে এই দুটো না, ইংলিশ মিডিয়াম স্কুল, এতে গার্জেনদের একটা উপকার হবে কি, যে তারা ঘরের এরিয়ার মধ্যে নিজেদের বাচ্চাদের স্কুলে পড়াতে পারবে এবং সুন্দর পঠন পাঠন। 100+ ছাত্রছাত্রী শুনছিলাম, প্রতি বছরে অনুষ্ঠান হয়, আমায় ইনভাইট করা হয়, পঞ্চায়েতের উপপ্রধান প্রধান হিসাবে সবাইকে ডাকা হয়। তো আসতে পেরে আমি গর্বিত, খুব আনন্দিত এবং বাচ্চাদের ভবিষ্যৎ, সব বাপ মাই চাই কিন্তু আমার বাচ্চাকে আমি সুন্দর একটা স্কুলে পড়াবো, তার ভবিষ্যৎ ভিতটাকে মজবুত করব। আর্থিকভাবে অনেক মানুষ পারে না, তবুও মানুষ আমি দেখেছি অভিভাবকরা তার সাংসারিক খরচা থেকে মায়েরা বাঁচিয়েও বাচ্চাদের ভালো শিক্ষা দিতে চায়। তো সুন্দর একটা অনুষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান এখানে আছে, তার জন্য নবাবপুর পঞ্চায়েত এলাকার উপপ্রধান হিসেবে আমাকে গর্ব আছে, এই আছে। খুব ভালো প্রোগ্রাম হয়েছে।
আপনার নাম?
আমার নাম জাহাঙ্গীর মল্লিক, উপপ্রধান, নবাবপুর গ্রাম পঞ্চায়েত।